ঈদুল আজহা মানেই স্যাক্রিফাইস বা কোরবানি। একটা সাকসেসফুল স্যাক্রিফাইস আমাদের তাকওয়ার জন্য ঠিক যতটা গুরুত্বপূর্ণ, সঠিক কৌশলে কোরবানির মাংস রান্না করা আমাদের স্বাস্থ্যের জন্য ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। কোরবানির মাংস রান্না করার আগে এবং রান্না করার সময় কিছু জিনিস অবশ্যই লক্ষ্য রাখা উচিত। তার আগে আমাদের জানা উচিত কোরবানির মাংসে কী কী ধরনের নিউট্রিয়েন্টস থাকে। প্রথমত থাকে protein, specially myoglobin and hemoglobin. Secondly থাকে abundant levels of saturated fats. তো এগুলোর সাথে আমরা যখন স্লটার করি বা জবাই করি, তখন বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া থাকে। এটা বলা হয় যে যে ব্যাকটেরিয়াগুলো থেকে থাকে, স্পেশালি স্যালমোনেলা টাইফি অথবা এসকেরিচিয়া কোলাই, এই ব্যাকটেরিয়াগুলোকে কিল করার জন্য বা মারার জন্য এই মাংসের কোর টেম্পারেচার অবশ্যই হতে হবে মিনিমাম 62 ডিগ্রি সেলসিয়াস থেকে 75 ডিগ্রি সেলসিয়াস। আদারওয়াইজ কোনোভাবেই এই ব্যাকটেরিয়াগুলো মরবে না এবং আমরা এটা খাওয়ার পরে আমাদের শরীরে বিভিন্ন রকমের ইনফেকশন করবে। সেকেন্ডলি যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে মায়োগ্লোবিন এবং haemoglobin, two very important proteins. এই মায়োগ্লোবিন এবং হিমোগ্লোবিন অবশ্যই অবশ্যই আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে আসার আগে যেন ডিনেচার্ড ফর্মে থাকে, সেজন্য সঠিক তাপমাত্রাটা খুবই জরুরি। যদি ডিনেচার্ড ফর্ম অথবা যেটাকে আমরা বলি প্রোটিন আনফোল্ডেড একটা ফর্ম, এই ফর্মে না আসে, সেক্ষেত্রে আমাদের যে এনজাইমগুলো আছে ভালোভাবে এগুলোকে ডাইজেস্ট করতে পারবে না, এগুলোকে প্রসেস করতে পারবে না। অ্যাজ এ রেজাল্ট মায়োগ্লোবিন এবং হিমোগ্লোবিনের যে আয়রন আছে সেগুলো রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিসে পরিণত হবে। এই রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস থেকে আলটিমেটলি নাইট্রোস্যামাইন্স নামে টক্সিক পদার্থ তৈরি হবে, যেগুলো কিনা আমাদের শরীরে ক্যান্সারের জন্য দায়ী। আমরা যারা স্টেক পছন্দ করি বা স্টেক খেয়ে থাকি, তাদের এটা অবশ্যই অবশ্যই মাথায় রাখা উচিত যে এর টেম্পারেচার যেন অবশ্যই 62 ডিগ্রি সেলসিয়াস থেকে 75 ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে, so that myoglobin and hemoglobin properly denatured অবস্থায় আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে এন্টার করে। তার মানে কিন্তু এই না যে আমার মাংসের কোর টেম্পারেচার আমি যত ইচ্ছা তত রাখতে পারবো। অবশ্যই অবশ্যই 150 ডিগ্রি সেলসিয়াসের নিচে হতে হবে। আদারওয়াইজ অতিরিক্ত তাপে বা ওভারকুকড কন্ডিশনে সেই একই প্রোটিন থেকে তৈরি হবে দু ধরনের কার্সিনোজেনিক সাবস্ট্যান্স, হেটেরোসাইক্লিক অ্যামাইন্স ও পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বনস, যেগুলো কিনা আমাদের ডিএনএ এর যে স্ট্রাকচার আছে সেখানে মিউটেশন করে আমাদের ক্যান্সার ঘটাতে সাহায্য করবে। এবং এই ক্ষেত্রে বলা হয় যে এগুলো কোলন ক্যান্সারের জন্য সবচেয়ে বেশি দায়ী। ঈদের আনন্দ হোক সুস্থতার সাথে। স্বাদ যেমন জরুরি, তেমনি স্বাস্থ্য। Pharmacist Tales-এর পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা ও সুস্থতা কামনা।